মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা এন ওয়ান সিক্সটি, মাত্র এক লাখ পাঁচ হাজারে এন ওয়ান সিক্সটি দিচ্ছি একদম সস্তায়, জলের দামে দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে, ফাটাফাটি কন্ডিশন, শুধু এ ওয়ান মোটরসই দেয় এক লাখ পাঁচ হাজার টাকা এন ওয়ান সিক্সটি। তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, এন ওয়ান সিক্সটি নিয়ে চলে যাও, চলে এসো রায়গঞ্জ এ ওয়ান মোটরসে। আর যারা যারা নতুন চ্যানেল আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যালো গাইস, চলে আসি তোমাদের সবার পরিচিত এ ওয়ান মোটরসে। তো সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আজকে কিছু গাড়ি দেখাবো তোমাদের, কালেকশন দেখাবো, কিছু কালেকশন আসছে নতুন নতুন। ইন্ট্রোতে তো হয়তো দেখেছো যে এন ওয়ান সিক্সটি আসছে, এই যে এন ওয়ান সিক্সটি আছে, পালসার টু টোয়েন্টি আছে, স্ক্র্যাম ফোর ইলেভেন তো আগে থেকে ছিলই, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় স্ক্র্যাম ফোর ইলেভেন দিয়ে দিব। ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে, চারশো এগারো সিসির গাড়ি আছে। তো যারা যারা ট্যুরিং সেগমেন্টে খোঁজো তাদের জন্য স্ক্র্যাম ফোর ইলেভেন হয়ে যাবে। তারপরে এই যে ক্লাসিক আছে, ক্লাসিকের লাইন এদিকে লাগানো আছে কিছু। তারপরে স্প্লেন্ডার প্লাস অনেকে খুঁজছিল, বলছিল স্প্লেন্ডার প্লাস দাও দাদা, তো স্প্লেন্ডার প্লাস নিয়ে আসছি, মাত্র সিক্সটি টু থাউজেন্ডে দিয়ে দেবো স্প্লেন্ডার প্লাস, দু বছরের গাড়ি। সাথে এইচএফ ডিলাক্স নিয়ে আসছি একটা, এটা দেড় বছরের গাড়ি আছে, ফাটাফাটি কন্ডিশনে আছে, full black edition. Black edition অনেকে খোঁজো, তার জন্য এই যে স্প্লেন্ডার প্লাসের থেকেও এটার কন্ডিশন অনেক সুন্দর, তো এইটা নিতে পারো। এইচএফ ডিলাক্স ফুল ব্ল্যাক কালারের আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, আরও স্পেশাল ডিসকাউন্ট আমরা করে দেবো। তারপরে যে গ্লামার আসছে নতুন মডেলের, একদম নিউ গ্লামার আছে, এক বছরও হয়নি, ফাটাফাটি কন্ডিশনের গ্লামার আছে, এটাও হয়ে যায় মোটামুটি ধরো যে সাতাত্তর হাজার টাকা, এটা আমরা দিয়ে দেবো, একদম ফাটাফাটি কন্ডিশন আছে, অল্প দিনের গাড়ি আছে, আরও তো কিছু ডিসকাউন্ট যদি করা যায় আমরা করে দেবো। পালসার আছে, অল্প দিনের পালসার আছে, দু তিন মাসের বয়স, চার মাস পাঁচ মাস বয়স হবে এটা। তো এইটার দাম রাখা আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, অল্প দিনের গাড়ি আমরা সাতাত্তর হাজার টাকা এটা দিয়ে দিব। সাথে সুপার স্প্লেন্ডার আছে, চৌষট্টি হাজার টাকা সুপার স্প্লেন্ডার দিয়ে দেবো, বিএস ফোরের মডেল, এটা দিয়ে দিব তোমাদের জন্য মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। ফাটাফাটি কন্ডিশনের গাড়ি এটাও আছে। এই যে সুপার স্প্লেন্ডার আছে, এটার কন্ডিশন দেখো খালি, এই গাড়িটার কন্ডিশন দেখো, কোথাও একটা স্ক্র্যাচ পাবো না, পুরো গাড়িটার কন্ডিশন দেখো চারদিকে ফাটাফাটি কন্ডিশনে সুপার স্প্লেন্ডার আছে। দেখো গাড়ির কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো, সব ফাটাফাটি কন্ডিশন আছে। মাত্র সিক্সটি টু থাউজেন্ডে দিয়ে দেবো এটা আমরা, বাষট্টি হাজার টাকায় দিয়ে দেবো সুপার স্প্লেন্ডার। প্লাটিনা তো আছে। তারপরে এই যে নতুন অ্যাপাচি আসছে একটা, চব্বিশের মডেলের অ্যাপাচি আছে, দুর্দান্ত কন্ডিশন এটাও আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, আরও কিছু ডিসকাউন্ট হবে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যায়। তো আর ওয়ান ফাইভ তো প্রত্যেক ভিডিওতে দেখাই, এই যে এই ভিডিওতে আর ওয়ান ফাইভ নিয়ে আসছে কিছু, দেখো ফোর বি খুঁজছিলে তাদের জন্য ফোর বি নিয়ে আসছি, এক লাখ চব্বিশ হাজার টাকা দাম রাখা আছে, আরও ডিসকাউন্ট করে দেবে। এনএস কিন্তু এটা এখনও আছে, নিয়ে নিতে পারো, এক লাখ বত্রিশ হাজার টাকা ফাইনাল দাম রাখা আছে। ক্লাসিক এই এই পাশেও আছে, তো ফাইন্যান্সের ব্যবস্থা আছে, তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে। সাথে আরও আমি কিছু গাড়ি দেখাচ্ছি, R one five version M আছে, এমটি আছে, অনেক গাড়ি আসছে নতুন নতুন, এমটি ফিফটিন আসছে, অনেক স্কুটার আসছে, বাইক আসছে। এই গোডাউন ভর্তি বাইক আছে, দেখো গোডাউন ভর্তি বাইক, একদম হিউজ স্টক নিয়ে আসছে তোমাদের জন্য। হন্ডা ডিউ নিয়ে আসছি, মাত্র আটত্রিশ হাজার টাকায় হন্ডা ডিউ দিয়ে দিব, এটার কন্ডিশন খুব সুন্দর। তারপরে এই যে সিবি টু হান্ড্রেড আছে, ট্যুরিং সেগমেন্টের টু হান্ড্রেড, এটার দাম রাখা আছে এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দিব। আরেকটা আছে যেটা এক লাখ আট হাজার টাকায় দিয়ে দেবো, সেম রেড কালারের আছে, হান্ড্রেড দিয়ে দিব এক লাখ দু হাজার টাকায়। গ্লামার আছে, এই যে ভালো ভালো কন্ডিশনে গ্লামার আছে, এদিকেও এনএস আছে, আর যে এমটি ফিফটিন এখানে একটা আছে, এখানে আছে নতুন ছ মাসের এমটি ফিফটিন দিয়ে দিব এক লাখ ছিয়াত্তর হাজার টাকায়। ছ মাসের এমটি ফিফটিন এক লাখ ছিয়াত্তর হাজার টাকা দাম রাখা আছে। ডিউক আছে এক লাখ আঠারো হাজার টাকায় ডিউক দিয়ে দিব। আর ওয়ান ফাইভ আছে এক বছরের আর ওয়ান ফাইভ মাত্র ফিক্সড প্রাইস দিয়ে দিব তোমাদের জন্য এক লাখ বাহান্ন হাজার টাকা। এক লাখ বাহান্নতে দিয়ে দিব ফিক্সড প্রাইস, এক বছরের আর ওয়ান ফাইভ, ফাটাফাটি কন্ডিশন আছে। এম আছে এক লাখ পঁচপান্নতে এম দিয়ে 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 দিব তোমাদের জন্য। মনস্টারের সাথে তোমাদের এই মনস্টার এখানেও একটা আছে, এটাও দাম কম আছে। তারপরে এই যে এখানে R one five B three আছে, বি থ্রি এক লাখ পনেরো হাজার থেকে শুরু আমার কাছে। অনেক ধরনের গাড়ি আছে। এই ভিডিওতে তো বেশি কিছু আমি দেখাচ্ছি না, কারণ আজকে ঈদের দিন, তো সেই উপলক্ষে আমি বেশি গাড়ি আজকে স্টাফ আসেনি কেউ, এগুলো গাড়ি আমরা অল্প বের করেছি, তো বাকি গাড়ি বের করা হয়নি। এই হান্টার আছে, হান্টার এক লাখ ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তরের মধ্যে হান্টার পেয়ে যাবে এক দেড় বছরের মধ্যে। হাইনেস দেখায় আমি ভিডিওতে। ক্লাসিক এই যে ইলেকট্রা আসছে একটা নতুন, আমি হয়তো শর্ট ভিডিও ছেড়েছি, দেখতে পারো ভিডিওতে গিয়ে, তো ইলেকট্রা নিতে পারো যারা যারা খোঁজো। তারপরে এই Suzuki Burgman, Suzuki Burgman Street অনেকে খোঁজো, ধুলো পড়ে আছে, তো বার্গম্যান স্ট্রিটটা চলে আসছে। গ্লামার চলে আসছে, এই একটা গ্লামার আছে হেস্টেক মডেল, ব্লুটুথওয়ালা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, ব্লুটুথওয়ালা গাড়ি, অল্প দিনের গাড়ি, এক দেড় বছর বয়স হবে। তারপরে এনটর্ক আছে একটা, দশ বারো দিনের এনটর্ক, ভিডিওতে আমি দেখিয়েছি, পনেরো দিন সম্ভবত বয়স হবে, কয়েকদিন ধরে আমার কাছে আছে। তো এটাও দিয়ে দিব তোমাদের জন্য একদম ফিক্সড প্রাইস দিয়ে দিব নব্বই হাজারে, নব্বই হাজার টাকা এটা দিয়ে দিব, মাত্র দশ দিনের গাড়ি। তো অ্যাক্টিভা দিয়ে দিব মাত্র বাহান্ন হাজার টাকায়, অ্যাক্টিভা আছে। হন্ডা প্লাটিনা আছে পঁচপান্ন হাজার টাকা, প্লাটিনা দিয়ে দিব, এক দেড় বছরের প্লাটিনা আছে। হন্ডা গ্রাজিয়া আছে, এটাও সস্তায় দিয়ে দিব। সব ধরনের গাড়ি, প্রচুর গাড়ি, হিউজ স্টক। আরটিআর আছে প্রচুর, সব ধরনের N S, S P Shine, N one, N N S একশো ষাট আছে যে হোয়াইট কালারের, এটা দিয়ে দিব এক লাখ মোটামুটি ধরো চব্বিশ হাজারের দাম রাখা আছে, আরও ডিসকাউন্ট হবে, এখন এক বছর হয়নি। আরও প্রচুর গাড়ি আছে গোডাউনে। তো যারা যারা নতুন চ্যানেল আসো সাবস্ক্রাইব করে, যে বুলেটের ভিডিও বলতে দিচ্ছ, তো আমি বুলেট দেখাচ্ছি যে হোয়াইট কালার একটা আছে একুশের মডেল, ওটা দিয়ে দেবো একশো পঁচপান্নতে, এটা দিয়ে দেবো দেড় লাখে, এই বিরানব্বই ডি এটা আছে। তারপরে এই যে এখানে একটা আছে, এটা দিয়ে দেবো এক লাখ সাঁইত্রিশে, এটা দিয়ে দেবো এক লাখ বাইশ হাজারে, এটা দিয়ে দেবো এক লাখ পঁচিশ হাজারে, এটা দিয়ে দেবো তোমাদের জন্য বুলেট এক লাখ চল্লিশ হাজারে। তারপরে এই এটা একটা আছে, এটা দিয়ে দেবো এক লাখ আশি হাজার, আরও ডিসকাউন্ট করে দিব। এটা দিয়ে দিব তোমাদের জন্য এক লাখ পঁচাশিতে, আরও ডিসকাউন্ট করে দিব। এটা দিয়ে দেবো এক পঁচপান্নতে, আরও ডিসকাউন্ট করে দিব। এটাতেও এটা দিয়ে দিব তোমাদের জন্য এক লাখ সত্তরে, যদি কিছু ডিসকাউন্ট করা যায় করে দিব। তো এই যে এটা আছে, এটা দেবো এক লাখ তিরিশে, যদি কিছু ডিসকাউন্ট করা যায় এটাতেও করে দেবো। এই এটা দাম এক পঁয়ষট্টি রাখা আছে, এটাতেও ডিসকাউন্ট যদি করা যায় এটাতেও ডিসকাউন্ট করে দেবো। তো প্রচুর গাড়ি আছে, হিউজ স্টক, গোডাউন ভর্তি গাড়ি আছে। আজকের ভিডিওতে এই পর্যন্ত। যারা নতুন চ্যানেল আসো অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করে রাখো। আর সবাইকে ঈদ মোবারক, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর করে সবাই ঈদ কাটাও। আর সবাইকে এটাই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী কোন ধরনের গাড়ির উপর ভিডিও চাও কমেন্ট করো, ওই ধরনের গাড়ির উপর ভিডিও দিব। Thank you so much, সবাই সাবস্ক্রাইব করে রাখো।